হ্যালো সবাইকে, মাখানাটা ঢালতে ঢালতেই আজকে ভিডিওটা শুরু করলাম। ড্রাই ফ্রুটের ভিডিওটা যে বানাচ্ছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ড্রাই ফ্রুটটা কীভাবে বাচ্চাদেরকে খাওয়ানো যায় সেটাই। এখানে কিছু কিছু জিনিস জোগাড় করেছি, যেমন কাজু বাদাম, তারপর পেস্তাটাকে ছাড়িয়ে রেখেছি ওখানে, আখরোট, এগুলো নিয়েছি। মাখানাটা রেখেছি এক মানে ঢেলে জাস্ট বের করে রাখলাম। আর আমানটা ভেজাতে দিয়েছি, ওটা এখনও ছাড়ানো হয়নি, আমানটা ভেজাতে দিয়েছি, ওই যে দেখছো বাটিতে ভেজানো, ওটা ভেজাতে দেওয়া হয়েছে। সেই কারণে ওটা ছাড়া বাকিগুলো সব ইয়েটাও পেস্তাটাও ছাড়িয়ে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি মাঝে মধ্যেই তুলে তুলে এখান থেকে খাচ্ছিলাম, আর ওর পাপা গুছিয়ে গুছিয়ে রাখছিল আর আমি তুলে তুলে খাচ্ছিলাম, আর কি এই দুজনে মিলে করছিলাম। তারপর ওর মিম এসেছিলো মাঝখানে। এখানে কি কি নিয়েছি দেখো, মাখানা নিয়েছি, আখরোট নিয়েছি, বা কাজু বাদাম নিয়েছি, আর পেস্তাটাকে নিয়েছি। আর বললাম তোমাদের আমি আগেই যে আমন্ডস নিয়েছি, আমন্ডসটা ভিজিয়ে রাখা হয়েছে, ওটা ভিজিয়ে ওটাকে ছাড়িয়ে, কেন ওটা তো খোসা সদ্য দেওয়া যাবে না, ওটা খোসা ছাড়িয়ে রাখা হয়েছে। এই যে ওর পাপা একটা করে তুলে তুলে খেয়ে নিচ্ছে, ওই জন্য বলছি যে কেন খাচ্ছ, ওরম করে চলে গেল। এরপর ওর মিম বসেছে হচ্ছে আমন্ডসটা ছাড়াতে। ওকে আমন্ডসটা বললাম একটু ছাড়িয়ে দে বনু, তো ওই জন্য আমন্ডসটা ছাড়িয়ে দিচ্ছে একটু। আমন্ডসটা তখন ছাড়ানো চলছিল, সেই কারণে আমন্ডসটা ছাড়া বাকিগুলো নিয়ে ওর পাপাও কী করলো, মানে ইভানের পাপাকে বললাম যে রোস্ট করে নিতে, ওই জন্য ইভানের পাপা বাকিগুলোকে রোস্ট করে নেওয়ার জন্য নিয়ে চলে গেল রান্নাঘরে। সব কিছু একসাথে রোস্ট করা হচ্ছে। মাখানাটা বেশি দেওয়া হয়, বাকিগুলো তো আমন্ডসটা যেটা দেবে, আমন্ডস যেটা তার হাফ দেবে হচ্ছে কাজু বাদাম, আর বাকি তো নর্মালি অল্প অল্প করেই দেবে, কেন কখন কি বাচ্চার পেট কি প্রবলেম দেখা দেবে সেখানে অল্প অল্প করেই দেবে, এগুলো পরিমাণ মতো অল্প অল্প করেই দেবে সব, খুব বেশিও না খুব কমও না, মানে মোটামুটি একটা পরিমাণ মতো দেবে। দেখতেই পাচ্ছ পরিমাণটা তোমরা এখানে মোটামুটি পরিমাণে দিলেই হবে। আর বেশি দিনের জন্য বানাবে না, মোটামুটি 10-12 দিন বা 15 দিনের জন্য স্টোরেজ করবে, ওটা শেষ হয়ে যাবে আবার বানাবে, এরকম করেই বানাবে। দেখতেই পাচ্ছ এটাকে কীভাবে রোস্ট করা হচ্ছে, যাতে কিচ্ছু না, জাস্ট শুকনো ড্রাই রোস্ট করবে না, তেল দেবে না, ই দেবে না, মাখন কিচ্ছু না, কারণ বাচ্চার পেট ফেট ছেড়ে দেবে না হলে, জাস্ট এমনি জাস্ট রোস্ট করবে, ড্রাই রোস্ট করবে, সেটাই করা হচ্ছে। আর মাখানাটা এটা একটা দেখবে ওগুলো একসাথে যখন রোস্ট করা হবে হালকা, তখনই মন্দ মোটামুটি 5 থেকে 7 মিনিট রোস্টটা করবে। ওর পাপা রোস্ট করছে, আর ওখানে আমি একটু মিমিমের কাছে চলে এসেছি, মানে আমার বোনের কাছে। বলছি এই যে ও এখনও ছাড়িয়ে যাচ্ছে বসে বসে, ওর সঙ্গে একটু গল্প করছিলাম, ও বক বক করছে আমার সাথে। ও বলছে আমি আর পারছি না, আমার নখ ভেঙে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, এইসব বক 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 করছে। তাও বলছি কর কর কর। যাই হোক, তারপর ওগুলোকে একটু ঠান্ডা করে তারপর ওটা ইয়ের মধ্যে মানে মিক্সারে দিয়ে দিলাম, মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সড ভালো করে একদম মিক্স করে দিয়েছি। তখনও আমন্ডসটা দিইনি, আমন্ডসটা ছাড়াতে টাইম লাগছে একটু, তাই জন্য আমন্ডসটা এখনও দেওয়া হয়নি। বাকি সব কিছু একদম একসাথে রোস্ট করে একদম ভালো করে মিক্সারে গ্রাইন্ডারে দিয়ে দিয়েছিলাম। তারপর আমন্ডটা ছাড়ানো হয়ে গেছিলো, আমন্ডটা তারপর একটু গিয়ে রোস্ট করে নিলাম। করার পর ওটাকেও মানে হালকা হালকা করে ওটাও 4-5 মিনিট রোস্ট করলাম। রোস্ট করার পর তারপর ওটাকে মিক্সার গ্রাইন্ডার করে যে পাউডারটা বানিয়েছি তার মধ্যে মিক্স করে দিলাম। তারপরে দুটো বাক্স পরপর দেখতে পাচ্ছ না, একটা হোয়াইট কালারের, ওটা যেটা দেখছো ওটা ওটসের, ওটার আমি পরে বলছি। তার আগে এই যে আরেকটা দেখছো, দুটোই এয়ারটাইট নেবে, ওটসেরটাও আর ড্রাই ফ্রুটেরটাও। ড্রাই ফ্রুটের যেহেতু আগে বলছি, ড্রাই ফ্রুটেরটা বলে নিই। ড্রাই ফ্রুটেরটা একটা এয়ারটাইট জায়গায় রাখবে যাতে এয়ার না ঢুকে যায়, এয়ার ঢুকে গেলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। এবার ওটসটা যেটা বলছি, ওটসটা কী করবে, সেম পদ্ধতিতে যেমন আমরা ড্রাই ফ্রুট করছি তেমনি ওটসটাও সেম পদ্ধতিতে হালকা একটু ফ্রাই করে নেবে। জাস্ট মানে রোস্ট করে নেওয়ার পর হালকা একদম করে জাস্ট হালকা করে 5-7 মিনিটই করার পর ওটাও মিক্সার গ্রাইন্ডারে গুঁড়িয়ে নেবে। তাতে কী হবে বলো তো, বাচ্চাদের খাওয়াতে খুব ইজি হবে সে কারণে। এবার মিক্স করে দিয়ে ওটা আলাদা একটু ঠান্ডা হতে দেবে।
ওটা ঠান্ডা হতে দিয়ে তারপর কী করবে, একটা এয়ারটাইট কৌটোতে গুঁড়ো করে রেখে দেবে।